চাকরি করবে না, বাইরে বেরোবে না, তাহলে পড়াশোনা করেছ কেন? শুধু বাবার টাকা ধ্বংস করার জন্য? রেজাল্ট সার্টিফিকেটগুলো আমাকে দাও, আগুনে পুড়িয়ে দিচ্ছি, নয়তো নিজেই যাও পুকুরের জলে ভাসিয়ে দিয়ে এসো। ঘণ্টাখানেক ধরে ভীষণ রাগান্বিত স্বরে কথাগুলো বলে চলল বাবা। আমাকে একটা কথাও বলতে দিল না। প্রতিটা কথা বুকের মধ্যে যেন হাতুড়ি পিটে রক্তক্ষরণ শুরু হলো। তারপর থেকে বাবা আর কোনো কথা বলল না আমাকে। বাবা বলে ডাকলেও সাড়া দিত না। সপ্তাহখানেক চলতে থাকলো এরকম একটা দ্বন্দ্ব লড়াই। বাবার অদম্য জেদের কাছে হার মেনে বাবাকে ফাইনালি মতামত জানাতে গিয়ে বাবা বলল, আবার কি বোঝাতে এসেছো? আমি বললাম, কিছু বোঝাতে নয় বাবা, আমি আমার মতামতটা জানাতে এসেছি। তা কি মতামত শোনাতে এসেছো বলো শুনি। আমি বললাম, বাবা আমি রাজি, আমি চেষ্টা করব কিছু করার, চাকরির জন্য পড়াশোনা শুরু করব। বাবা একটু তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল, বাবা ভূতের মুখে রাম নাম। কথাটা শুনে ভীষণ রাগ হলো আমার, কেমন যেন অপমানিত বোধ হতে লাগলো। বাবা প্রাইমারি স্কুল টিচার, একসময় দিনে চাষের কাজ, অন্যের বাড়ির ফাই ফরমাস খেটে রাত্রে বন্ধুর পড়ার পর তার বই নিয়ে পড়াশোনা করেছিলেন। মাথার উপর বাবা ছিলেন না, মা কমলা দেবী অন্যের বাড়িতে কাজ করে একবেলা ভাত মুখে তুলে দিতে পারতেন ছেলেদের মুখে। কখনো হলুদ বাড়ন্ত থাকলে কাউকে চাইতেন না, হলুদ না দিয়েই রান্না করতেন। খুব কষ্ট করে ছেলেকে বড় করেছিলেন। তিনি পড়াশোনা না জানলেও তার বুদ্ধি ছিল ভীষণ রকমের, জেদ ছিল অদম্য। বাবার যখন চাকরি হয় তখন বাবার বিয়ে, সন্তান সব কিছু হয়ে গেছে। বাবা লজ্জা পেত বন্ধুদের কাছে রাস্তায় বেরোতে, খুব অল্প বয়সে বিয়ে হওয়ার কারণে, কিন্তু কোনোদিন নিজের চেষ্টাতে ত্রুটি রাখেননি।
হয়তো সেই জেদের জোরেই বাবা চাকরি পেয়েছিল। যাই হোক, আমি সেদিন বাবার ওই আঘাতপ্রাপ্ত কথা শুনে নিজেরই মধ্যে জেদ নিয়েছিলাম যে কিছু একটা করবই। নতুন করে চাকরির পরীক্ষা প্রস্তুতি শুরু করি। একটার পর একটা পরীক্ষা দিতে থাকি, দিন রাত পরিশ্রম করি, কিন্তু সব পরীক্ষাতেই 2-1 নম্বরে আটকে যায়। বাবা বলল, তুমি পারবে, দেখো, আর একটু চেষ্টা করো, আর একটু কষ্ট করো। চলতেই থাকলো আমার পড়াশোনা। বাবা নিজে ফোন করে অঙ্কের ট্রিক্স শেখান, কখনো কারেন্ট অ্যাফেয়ার্স, কিন্তু এই দুর্নীতি আর চাকরি খারাপ অবস্থার কারণে চাকরি আমার হচ্ছে না, হয়তো হবেও না। আমি হাল ছেড়ে দিতে চাইলেও বাবা ছাড়তে দেয় না। আমি যা কিছু করি বাবা উৎসাহ দেয়, সাহস দেয়। এতক্ষণ যাকে বাবা বলে সম্বোধন করছিলাম তিনি আমার বাবা, তবে জন্মদাতা বাবা নন, তিনি আমার শ্বশুর মশাই। আমার মনে আছে বাবা যেদিন আমাকে প্রথম বিয়ের জন্য দেখতে যান, সেদিন নাম জিজ্ঞেস করার পর প্রথম প্রশ্ন করেছিলেন, পড়াশোনা তো প্রায় শেষের দিকে, এরপর কি করতে চাও, চাকরি নাকি শুধুই সংসার? কথাটি শুনে আমার আগে বাবা ঠাকুমা বলেছিল, বাড়ির বউ চাকরি করতে যাবে সেটা কেমন দেখায় না, সংসার করবে, বাচ্চা মানুষ করবে, এটাই তো আমাদের মধ্যবিত্ত পরিবারের মেয়েদের কাজ। আমার শ্বশুর মশাই সেদিন আর কিছু বলেননি। বিয়ের পর আমি মাস্টার ডিগ্রি কমপ্লিট করি। ছেলের বয়স তখন 2 বছর। হঠাৎ একদিন বাবা বললেন, এভাবেই চলবে তাহলে? আমি কথাটা ঠিক বুঝতে পারিনি। তারপর বাবা বললেন, অনেক দিন তো হলো, এবার পড়াশোনা শুরু করো, চাকরি বাকরির চেষ্টা করো। আমি তখন বাবাকে বলেছিলাম, বাবা দুজনে চাকরি করলে ছেলেটাকে কে দেখবে, কে মানুষ করবে? বাবা বলল, আচ্ছা, যারা স্বামী স্ত্রী চাকরি করেন তাদের ছেলে মেয়ে বুঝি মানুষ হয় না, অমানুষ হয়?
আমি উত্তরে কি বলবো ভেবে না পেয়ে বলেছিলাম, তাদের কথা আলাদা। বাবা বলল, আমার আর খুব বেশি দিন চাকরি নেই, আমি অবসর নেওয়ার পর তোমার ছেলেকে আমিই মানুষ করব। তোমাদের থেকে আমি অনেক ভালো মানুষ করব। একটু হলেও তো তোমাদের থেকে আমি অভিজ্ঞ। এতদিন ছোট ছোট বাচ্চাদের পড়িয়ে এলাম, ঠিক পারবো। বাবার কথা শুনে কিছুই বলার মতো কথা খুঁজে না পেয়ে কিছুটা তর্ক করেই বুঝিয়ে দিতে চাইলাম, চাকরি করার ইচ্ছে থাকলেও সংসার বাচ্চা এসব ভেবে এখন আর চাইছি না চাকরি করতে বা অন্য কিছু করতে। ঠিক তখনই বাবা বকা শুরু করলেন। সেই দিন, সেই প্রথম দিনেই আমার বাবা ঠাকুমার বলা কথাটা বলে আমাকে বললেন, তাহলে তুমি তোমার বাবা ঠাকুমার কথা মতোই সংসার আর বাচ্চা মানুষ করেই কাটাবে ঠিক করেছ। বাবা সবসময় বলে, সংসার বাচ্চা সবার জীবনেই একটা বড় সত্য, কিন্তু এর বাইরেও ছেলেদের যেমন একটা চাকরি জীবন থাকে, রোজগার থাকে, তেমনি মেয়েদেরও সেটা থাকা উচিত। আর যদি সেসব নাই করতে পারো, তাহলে লোক দেখিয়ে স্কুল কলেজ গিয়ে কী লাভ? শুধু লোককে শোনাবে তোমার কি কি ডিগ্রি আছে, তোমার রেজাল্টের পার্সেন্টেজ, সেজন্যই পড়াশোনা করেছো। সেই দিনের সেই অপমান আজ আমাকে কিছু করার মানসিকতা তৈরি করেছে, শক্তি জুগিয়েছে। প্রতিবার ব্যর্থ হওয়ার পরও তিনি বলেছেন, আর একটু চেষ্টা করো, দেখো তুমি পারবে, আমার ভরসা আছে তোমার উপর। এই কথাটা নিজের আত্মবিশ্বাসকে অনেকটা বাড়িয়ে তুলেছে। আজ আমি চাকরি না করলেও কিছু করার যে চেষ্টা করছি, এটাতেই বাবা ভীষণ খুশি। আমার একটু কিছু সাফল্যে তিনি বড্ড গর্ববোধ করেন। আমার নিজের বাবার আমার উপর যে ভরসা ছিল না, আমার শ্বশুর মশাইয়ের সেই ভরসা আছে। নিজে পথপ্রদর্শক হয়ে আমাকে পথ চলা শিখিয়েছেন। কিভাবে কোন পথে চললে পায়ে কাঁটা ফুটবে না সেটা শিখিয়েছেন। তাই শ্বশুর মশাই বলে আমি সম্বোধন করতে বরাবরই মনে একটু দ্বিধা কাজ করে।
এমন একটা হাত মাথার উপর থাকলে বোধহয় সব মেয়েই কিছু করার সাহস পাবে, শক্তি পাবে। অফিস থেকে ফিরে এসে ক্লান্ত শরীরেও ক্লান্ত লাগবে না। সারাদিন অফিসে কি কাজ হলো, কিভাবে কাটলো দিনটা, সেই গল্প শোনার জন্য অপেক্ষায় বসে থাকবে এমন একটা মানুষের আশা করেও ব্যর্থ হবে না, আশাহত হবে না। এমন আদর্শে অনুপ্রাণিত হতে পারলে সব মেয়ে কিছু করতে এগিয়ে যেতে পারবে, একদিন ঠিক সাফল্য অর্জন করতে পারবে।